আপনারা যারা passport করার জন্য passport অফিসে একটি ফাইল জমা দিয়েছেন এবং ফাইলটি জমা দেওয়ার পরে আপনাদের 10 হাতের ছাপ এবং ছবি তুলেছে, তো এগুলো করার পরে আপনাকে একটি ডেলিভারি স্লিপ দিয়েছে। তো এখন আপনি কিভাবে বুঝতে পারবেন বা জানতে পারবেন যে আপনার পাসপোর্টটার পজিশন অবস্থান কি এখন, তো এটি আপনি নিজেই খুব সহজে জানতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। তো এর জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের যে ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজারে যেতে হবে। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে দেখুন এখান থেকে আপনাকে সার্চ বারে টাইপ করতে হবে passport online check. তো দেখুন এখানে লিখে দিচ্ছি passport online check. তো এই লেখাটি লেখার পরে এখানে আপনাকে সার্চ বারে ক্লিক করে দিতে হবে। তো দেখুন এখান থেকে আমি লিখে এখানে সার্চ বারে ক্লিক করে দিচ্ছি। তো সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে প্রথমে একটা ওয়েবসাইট চলে আসছে ই পাসপোর্ট। তো এটার উপর আমরা এখন ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর দেখুন, ক্লিক করে দেওয়ার পরে এই ওয়েবসাইটটি এখান থেকে ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পরে দেখুন এখানে প্রথমে লেখা আছে অ্যাপ্লিকেশন আইডি। তো আপনার যে স্লিপটা দিয়েছে passport অফিস থেকে আপনাকে যে ডেলিভারি স্লিপটা দিয়েছে, সেই ডেলিভারি স্লিপে এখান থেকে আপনারা দেখুন এই যে এই আইডি নাম্বারটা পেয়ে যাবেন। তো দেখুন এই আইডি নাম্বারটা আপনারা এখানে বসিয়ে নেবেন। ওকে, দেখুন আমি এখানে ডেলিভারি স্লিপটার যে অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটা ছিল সেটা এখানে দেখুন বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পর এখন আমরা স্ক্রল করে দেখুন এখান থেকে নিচে চলে আসবো। তো নিচে চলে আসার পর দেখুন এখানে লেখা আছে সিলেক্ট ডেট অফ বার্থ। তো আপনার ভোটার আইডি কার্ডে বা আপনার পাসপোর্টের যে জন্ম তারিখটা দিয়ে আসছে সেই জন্ম তারিখটা এখানে বসিয়ে দিবেন। ওকে, দেখুন এখানে আমি সঠিকভাবে জন্ম তারিখটা বসিয়ে দিচ্ছি। তো জন্ম তারিখটা বসিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখুন এটি দেখুন নীল হয়ে যাবে। তো নীল হওয়ার পরে দেখুন এখানে নিচে I am human, তো এখানে দেখুন একটি টিক অপশন দেওয়া আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন লেখা আসছে চেক। তো এখন আপনারা এই চেক অপশনটিতে ক্লিক করে দেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা উপরে চলে যাবেন। তো উপরে চলে যাওয়ার পর দেখুন এখানে আপনার নাম চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে আপনার নামটা চলে আসছে। আসার পর দেখুন এখানে লেখা আছে দেখুন চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো দেখুন এখানে নীল অক্ষরে দেখুন এখানে লেখা আছে পেন্ডিং এসবি পুলিশ ক্লিয়ারেন্স। তো এটির এই পাসপোর্টটির এখন অবস্থান হচ্ছে এটি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য এখন এটি পেন্ডিংয়ে আছে। তো আপনার যদি passport যদি এটি যদি প্রিন্টিং হয় তাহলে এখানে প্রিন্টিং লেখা উঠতো। তো আপনারা এখান থেকে জানতে পারবেন খুব সহজে আপনার পাসপোর্টটার অবস্থান কী আছে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনার হাতে থাকা মুঠোফোন দিয়ে পাসপোর্টের অবস্থানটা সঠিকভাবে জানতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।